মা, এই দেখেন লেন, আপনার বিয়ানে আপনার জন্য পাঠিয়েছে।
আমি এসব খাবো না।
কি বলছেন মা, আপনি আমার উপরে এখনো রেগে আছেন? আমি কিন্তু আপনার উপরে রেগে নেই। লেন।
না।
না খেলে আমিও ছাড়বো না। হা করেন। মা, আমার রান্না সব কমপ্লিট, আপনারা হাত মুখ ধুয়ে খেলেন।
বৌমা, তুমি ঘুম থেকে কখন উঠেছো?
মা, আমি ঘুম থেকে ভোরবেলায় উঠেছি, উঠে বাড়িঘর পরিষ্কার করে রান্না বান্না সব সেরে ফেলেছি। যান, আপনারা হাত মুখ ধুয়ে এসে খেয়ে নেন।
মা, তোমার বৌমা এতটা চেঞ্জ, বাপের বাড়ি থেকে আসার পরে এতটা ভালো কি করে হলো?
নিশ্চয়ই ওর বাপ শাসন করেছে। যাক, ও যে ভালো হয়েছে এটা দেখেও আমার ভালো লাগছে। বাদ দে সব, তুই যেন আবার ওর সঙ্গে খারাপ ব্যবহার করিস না।
আমি কি কাজটা ঠিক করছি? খালি খালি ভালো সংসারটাকে নষ্ট করছি। এরা তো আমাকে খারাপ কিছু বলে না, যা বলে আমার ভালোর জন্যই বলে। তাতে আমার স্বামী হচ্ছে একজন হাফেজ সাহেব, তার কথাও ভাবতে হবে। না না, আমাকে পরিবর্তন হতেই হবে, আমাকে ভালো হতে হবে।
হ্যালো।
হ্যাঁ মা, বলো।
কি রে, তোর শাশুড়ির খবর কি? ওষুধটা ঠিকঠাক খাওয়াচ্ছিস তো?
না মা, আমি আর আমার শাশুড়িকে মারতে চাই না।
এ তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমি তোমার কথা শুনে এই বাড়িতে আর অশান্তি করতে চাই না। এর থেকে ভালো এরা যা চায় আমি সেভাবেই চলবো।
বৌমা।
হ্যাঁ মা। ঠিক আছে মা, আমি এখন রাখছি, পরে কথা বলবো।